আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। তো আমার স্ক্রিনে দেখতে পারতেছেন একটি পরিত্যক্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি পুরোই জিনের কারণে ধ্বংস হয়ে গেছে। তো আপনাদেরকে পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো দেখতে পারতেছেন আমার সামনে কত বড় একটি গাছ পড়ে আছে। তো কোনো গাছে পাতা কিছুই নেই। তো আরেকটি গাছ দাঁড়িয়ে আছে মৃত অবস্থায়, এটির মধ্যে কোনো পাতা কিছুই নেই। তো দেখতেই পারতেছেন পুরো প্রতিষ্ঠানটি ধ্বংস হয়ে গেছে জিনের কারণে। বর্তমানে পুরোই নিস্তব্ধ, তো পরিত্যক্ত অবস্থায় আছে। আমি আপনাদেরকে ভিতর বাইরে সব কিছু দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বর্তমানে দিনের বেলা এখানে লোকজন এসে ভিডিও করে নিয়ে যায়, রাতের বেলা কেউই আসে না এদিকে। তো দেখতেই পারতেছেন কিভাবে ধ্বংস হয়ে গেছে একটি পুরো প্রতিষ্ঠান। এখানে একটি বড় হোটেল ছিল, তো হোটেলটি পুরোই ধ্বংস হয়ে গেছে। তো দেখতে পারতেছেন সব জিনিসপত্র এখনও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো এখন আপনাদেরকে ভিতরের দিকে দেখানোর চেষ্টা করব। তো এটি মনে হয় কিচেন ছিল। তো দেখতেই পারতেছেন এখানে বেসিন টেসিন সব কিছুই আছে, ফ্রিজ ফ্রিজ আছে, টিভি আছে। তো দেখতেই পারতেছেন বন্ধুরা, তো এগুলো পরিত্যক্ত অবস্থায় আছে, কেউ নিয়ে যায় না, এভাবেই পড়ে আছে। তো কারণ এখানে বর্তমানে জিনের অবস্থান বেশি। তো আপনারা দেখতেই পারতেছেন ভিডিওর মধ্যে। আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো ফ্রিজগুলো ভালো আছে কিনা। তো অবশ্যই মনে হয় ভালো আছে, আমার জানা নাই। তো দেখতেই থাকুন বন্ধুরা। এই যে দেখেন কত সুন্দর টিভি, খুব সুন্দর টিভিগুলো পড়ে আছে। এখন আপনাদেরকে বাইরের অবস্থান দেখাবো, যেখানে লোকজন বসে খাবার দাবার খেত। তো দেখতেই পারতেছেন পুরো প্রতিষ্ঠানটি একবারে নিস্তব্ধ, নীরব, একবারে অকেজো হয়ে আছে। তো পরিত্যক্ত অবস্থায় সব জিনিসপত্র এখনো পড়ে আছে, কেউ নিয়ে যায় না। পুরো এরিয়াটাই পুরো নিস্তব্ধ, পুরো নীরব। তো দেখতেই পারতেছেন কোনো লোকজন কেউ নেই। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট বক্সে বলে যাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আবার নেক্সট কোনো ভিডিও দেখা হবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত।